আজ সকাল সকাল আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়লাম একটা জায়গায়। আরে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো, দাঁড়াও। দেখো ছেলে আছে স্কুল ড্রেস পরে, তার মানে কিন্তু আমরা স্কুলেই যাচ্ছি। তো আজকে ছিল পাপার স্পোর্টস ডে, তো আজকে আমরা তিনজনা মিলে তাই বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। তো স্কুল ডায়েরিতে লেখা ছিল 9:30-তে সবাই চলে আসবে। তো আজকে আমরা পৌঁছে গেছিলাম 9:30-তে, কিন্তু স্কুলে গিয়ে দেখি এখনও কেউ এসেই পৌঁছায়নি। তাই বরমশাই রাগ হয়ে গেল, বললো তোমার সবসময়তেই তাড়াহুড়ো, এখনও কেউ আসেনি, আমরা সকাল সকাল চলে এসেছি 9:30টার মধ্যে, 10:30টায় আসলে ভালো হতো।
ঠিক মতন।
আমি বললাম যেহেতু ডায়েরিতে 9:30 লেখা আছে তো আমরা 9:30টাতেই এসেছি, আগে আসলে তো কোনো অসুবিধা নেই, পরে এসে যদি লেট হয়ে যায় তখন তো প্রবলেমে পড়ে যেতে পারি। তো দেখো কিছুক্ষণ বসার পরেই তারপর শুরু হয়ে গেল আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। আর তারপর মশাল জ্বালিয়ে স্কুলের খেলার শুভ সূচনা শুরু হলো।
আর
তারপর একের পর এক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। আর আমরা স্কুলে গিয়ে ছেলেকে দিয়ে দিয়েছিলাম স্কুলের ভিতরে। তারপর আমরা টেনশনে ছিলাম যে ও কি করবে, ও সকাল থেকে টেনশনে আছে, ওর মনে হচ্ছে যে ও পারবে কি পারবে না। আর ওর পাপা তো বলেই দিয়েছে সকাল থেকে যে তুই দেখ, তুই নিশ্চয়ই পারবি না খেলতে, কারণ ফুটবল নিয়ে খেলতে হবে আর দৌড়াতে হবে। আমরা ফার্স্টে গেমটা বুঝতেই পারছিলাম না যে কিভাবে খেলবে। তো তারপর তোমরা দেখতেই পেলে যে খেলা শুরু হয়ে গেছে। প্রথমে নার্সারি, এলকেজি, ইউকেজি, আর এখন শুরু হলো ক্লাস ওয়ানের গার্লস সেকশনের খেলা। তো গার্লস সেকশন খেলা কমপ্লিট, এবার শুরু হচ্ছে বয়েজ সেকশন। আর দেখো মিডিলে যে রেড কালারের ড্রেসটা পরে আছে, প্রিটি ড্রেস, তো সেটা হলো আমাদের Rishit. আর দেখো গেম শুরু হলো, আর ওই মাঝখানে যে ছেলেটা আছে সেটাই হলো পাপাই। দেখো বল নিয়ে আগেই আসছে, দেখো ফুটবল খেলতে খেলতে। তো দেখো ওই হলো ফার্স্ট পজিশনে। তো আমরা তো ভাবতেই পারিনি যে ও ফার্স্ট হবে। তো এদিকে দেখো ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন বাচ্চাকে কালেক্ট করে ওরা নামগুলো লিখছিল, আর এখান থেকে ওদেরকে নিয়ে যাওয়া হবে যেখানে গিফট দেওয়া হবে। তো ওর পাপা তো দেখো ওর কাছে ছুটতে চলে গিয়েছে আর খুব মজা পেয়েছে, কারণ ওর পাপাই ওকে বলেছিল দেখ তুই কিন্তু পারবি না। আর ও খুব টেনশানে ছিল যে আমি পারবো কি পারবো না। আর তারপর পাপাকে নিয়ে চলে গেল যেখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে সেখানে। আর তারপর আমাদের স্কুলের গেস্ট আসলো তাপস চ্যাটার্জি মহাশয়, তো ওনাকে welcome করা হলো স্কুলের তরফ থেকে। তো দেখো ওখানে বাচ্চারা ওয়েট করছে, বসে আছে, তার কারণ ওদের খেলা হয়ে গেছে আর প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, সেই জন্য ওদেরকে ওয়েট করিয়ে রেখেছে। আর এদিকে একটা নৃত্য পরিবেশন করা হচ্ছে। তো তারপর আরও কিছু অনুষ্ঠান হলো, যেমন যোগা, পিরামিড সেকশন হয়েছে বয়েজ অ্যান্ড গার্লসের। তো আমি কিছু কিছু ভিডিও তোমাদের জন্য করে রেখেছি, তো আমাদের সাথে তোমরাও এই ভিডিওগুলো উপভোগ করো।
Performance by our little stars from nursery. Let us encourage our tiny little children from the nursery school.
For the next segment.
তো এখানে হচ্ছিল নার্সারি গ্রুপের ফ্যান্সি ড্রেস কম্পিটিশান। তো দেখো মাঝখানে একজন মৎস্যকন্যা শুয়ে আছে, সেই হয়েছে ফার্স্ট। তো দেখো এখানে ছোট ছোট বাচ্চাদেরকে কি সুন্দর করে সাজিয়েছে। তো এখানে মাননীয় তাপস চ্যাটার্জি মহাশয় ওদেরকে ছোট্ট ছোট্ট একটা গিফট দিয়ে ওদেরকে welcome করলো।
আর তারপর শুরু হলো প্রাইজ ডিস্ট্রিবিউশন। তো এখানে তাপস চ্যাটার্জি মহাশয় নার্সারি, এলকেজি ও ইউকেজি বাচ্চাদেরকে গিফট দিয়ে উনি বেরিয়ে গেলেন।
আর তারপর আসলেন মাননীয় প্রবীর কর মহাশয়। তারপর ওনাকে বরণ করে নেওয়া হলো। আর ওনাকে বরণ করার পরেও আরও কিছু বিভিন্ন গেমস খেলা হলো। তারপর দেখো ক্লাস 1 গার্লস সেকশানের ওদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তো মাননীয় প্রবীর কর মহাশয় ওদেরকে মেডেল পরিয়ে দিচ্ছে। আর তারপর এলো বয়েজ সেকশান। তো ওকে দেখে তোমরা বুঝতেই পারছো ও কতটা খুশি। তো মাননীয় প্রবীর কর মহাশয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন বাচ্চাকে মেডেল পরিয়ে দিল। আর তারপর হলো ফটো সেশন। তো দেখো আমরা কতটা খুশি ওর সাথে সাথে। তো হয়ে গেল পাপার গেমস খেলা। এবার আমরা ওকে নিয়ে বাড়ি যাব। তখনই আসলো হেড ম্যাম। তো ওর বাবাকে বললো ওখানে ফটো সেশন করা হচ্ছে, ওখানে গিয়ে ফটো তুলে নাও।
তো
আর তারপরে আমরা নিয়ে চলে আসলাম ছেলেকে ফটো তোলার জন্য। আর আমি একদিকে ভিডিও করছি আর ওর পাপা ওদিকে ফটো তুলছে। তো দেখো দুজনা কত খুশি। তো আমাদের ফটো সেশন শেষ, এবার আমরা যাব বাড়ির পথে।
আর
দেখো কত মজা করতে করতে ও ফিরছে আর কত হ্যাপি হয়েছে ও, তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর লাস্ট 3 ইয়ার্স হলো ওর এই স্কুলে এলকেজিতে ও থার্ড হয়েছিল আর ইউকেজিতে সেকেন্ড হয়েছিল, আর এবারে ওর ফার্স্ট টাইম এই স্কুলে ফার্স্ট পজিশন পেয়েছে। তো বাড়ি এসেও দেখো ছুটতে একদম ঘরের মধ্যে চলে গেছে ওর ঠাম্মিকে দেখাবে বলে গিফটটা। তো দেখো সবাই খুব খুশি। বাবা এখন বাড়িতে নেই, বাবা একটু বেরিয়েছে।
তারপর।
ওর কথাটা একটু শোনো তোমরা।
তো আমার বন্ধুরা, আমার বাবা বলছিল যে আমি খেলায় কিছু পারবো না, কিন্তু এখন আমি খেলায় ফার্স্ট হয়েছি।
জি, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি হয়েছে? বাবা কি বলেছিল?
আমি ফার্স্ট হয়েছি।
বাবা কি বলেছে? কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু পারবে না।
বাবা বলেছে যে আমি কিচ্ছু পারবো না, কিচ্ছু পারবো না, কিন্তু আমি ফার্স্ট হয়েছি। এই ফার্স্ট হয়েছি।
এই ইয়ে।